তিনটি প্রশ্ন রেখেছেন। প্রথম কথা হলো, আমি জবাব দিয়েছিলাম ডিম্বের খোসা ছিল মা ফাতেমা তো জোহরা, বিজল রূপে ছিল আলী মর্তুজা, আর কুসুম রূপে ছিল আমার বিজল রূপে ছিল মা ফাতেমা তো জোহরার যিনি যারা দুই দুলাল ইমাম হাসান এবং হোসান, আর পর্দা রূপে ছিলেন আমার আলী মর্তুজা, খোসা রূপে ছিলেন আমার মা ফাতেমাতুজ জোহরা, কুসুম রূপে ছিলেন আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আত্মা রূপে ছিলেন আমার সাই কাদের গনি।
হ্যাঁ
সেখান থেকে আমার কাছে প্রশ্ন করেছে যে আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে মোহরে নবুয়তটা ছিল সেখানে পশম দিয়া ঢাকা ছিল।
হ্যাঁ
এই পশম দিয়া যে ঢাকা ছিল, তখন কি এই কুসুমের মধ্যে যেখানে লুকায়িত নবুয়ত ছিল আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেখানে কি পশম ছিল কিনা?
হ্যাঁ।
দুনিয়ায় যখন এসে আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গঠন তৈরি হলো, ওই গঠন তৈরি হওয়ার পরেই যখন তখন এই পশম হয়, কিন্তু তখন তো কুসুম রূপে ছিল। তখন আমার আল্লাহর সাথে আমার নবীর সাথে একটা বন্ধনে মিলিত ছিল। আর সেখানে আমি আগেই জবাব দিয়েছিলাম যে আমার নবী হলো নূরের নবী, নূরের সাথে মিশ্রিত ছিল, কোনো পশমের কোনো বিষয় ছিল না। কারণ এটা নূরের নবী, নূরের সাথে মিশ্রিত ছিল, এখানে পশমের কোনো বিষয় ছিল না। দুনিয়াতে যখন আমার দয়াল নবী আসেন, যখন তার গঠন তৈরি হয়, তখনই এই পশমের বিষয়টা হয়। এবার নবুয়ত নিয়ে খেলা করে কে? নবুয়ত কি খেলার জিনিস? তারপরে নবুয়ত নিয়ে খেলা করেছিল কে? আমি জবাব দিব। আরেকটি প্রশ্ন আমার কাছে করেছে, নবুয়ত দেখে কেউ জাহান্নামী কেউ জান্নাতি, এটা হওয়ার কারণ কি? একটা গান আমি বলি। আমার মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় নিয়া যাও গো তোমরা সোনার মন। আমার মন হইয়াছে দেওয়ানা, প্রাণ হইয়াছে আমায় নিয়া যাও গো তোমরা সোনার মদিনা। ওই মদিনার রওজার ধুলি আমার চোখে মাখবো সুরমা বলি গো। ওই মদিনার ওই মদিনার রওজার ধুলি আমার চোখে মাখবো সুরমা বলি গো। আল্লাহ যাবে চোখের পর্দা খুলে, যাবে চোখের পর্দা খুলি, অন্ধ নয়ন রবে না গো রবে না। আমায় নিয়ে যাও গো তোমরা সোনার মদিনা, আমায় নিয়ে যাও গো তোমরা সোনার মদিনা। ওরা শহীদ হইল নবীর বান্দা, পাকরানি পাইল সন্ধান গো। ওরা শহীদ হইল ওরা শহীদ হইল নবীর বান্দা, পাকরানি পাইল সন্ধান গো। ওরে নিজের হাতে পাথর লইয়া, নিজের হাতে পাথর লইয়া একটা বান্দা রাখলো না গো রাখলো না। আমায় নিয়ে যাও গো তোমরা সোনার মদিনা, আমায় নিয়ে যাও গো তোমরা সোনার মদিনা। ও গো আমার প্রিয় হযরত বিলাল তোমার এসকের শরবত গো।
ওগো আমার প্রিয় হযরত, দিলাম তোমার শেষ নজর গো। ওরে দেখিতে ওই নূরের সুরত, দেখিতে ওই নূরের সুরত, দেওয়ান খালেক হইল দেওয়ানা গো দেওয়ানা। আমায় নিয়া যাও গো তোমরা সোনার মদিনা, আমায় নিয়া যাও গো তোমরা সোনার মদিনা। রহমতের নবী বরকতের নবী দুনিয়ায় আসছিল। নবীর প্রেমে যে মজল, নবীকে ভক্তি করে যে একবার দেখলো, বিশ্বাস করলো সে আল্লাহর নবী, সে জান্নাতি হইল। আমার নবীর নবুয়ত দেখেছিল খেলা কলা করে, আকাশ তার নাম। আমার দিনের নবী একদিন কিবা করলো কাম, বলল আমি বেশি দিন থাকবো না এই দুনিয়ার উপরে, কেউ যদি আমার কাছে কিছু পায় সে যেন নিয়ে যায় রে। হযরত বিল্লালকে বলিল, আমার নবীজি ডাকিয়া বলল, ঢোল পিটাইয়া তুমি মদিনাতে যাও বলিয়া, কেউ যদি আমার কাছে কিছু পায় সে যেন নিয়ে যায়।
ঢোল পিটায় বলতে ওই ঢোল এই ঢোল না।
হযরত বিল্লাল বাহির হইল, ঢোল নিয়া বলতেছি সবাই। সকাল থেকে সন্ধ্যা হইল, ঢোল পিটাইয়া করিল জাহির, নবীর কাছে যদি কিছু পাও তোমরা নিয়ে যাইও। নবী করিল জাহির। এমন সময় হযরত বিল্লাল যখন বাড়ির দিকে আসতে নেই, হযরত বিল্লালকে ডাকিয়া একটা লোক দাঁড়ায় করাইল, তার নাম আকাশ যাই হইয়া। বলে, ওরে বিল্লাল, আমি তোমারে জানাই, নবীর কাছে আমি একটা জিনিস আমি পাই, সেটা আমি আনতে যাব নবীর বাড়ির ভিতরে। এই কথা বলিয়া আকাশ কিবা কাম করে নবীর বাড়ি গিয়া হাজির হইল। গিয়া বলে, আমি নবীর কাছে একটা জিনিস পাই। সবাই বলা বলি করলো। মাওলাই আলী আকাশকে জিজ্ঞেস করলো, কি পাও তুমি বলো নাই আমারে? বলে নবী একদিন বাড়ি দিয়েছিল আমার গায়ে, আমার গায়ের উপরে, আমি সেই বাড়িটা ফিরাইয়া দিব। তোমারে জানাই। মাওলা আলী বলে, আক্কাস শোনো আমার ভাই, তুমি এক বাড়ির বদলে সত্তর বাড়ি দাও আমার এই গায়ের উপরে, তবু নবীর গায়ে বাড়ি দিও না, আঘাত করিও না এই ভব সংসারে। আক্কাস বলে, তোমার কথায় আমি শুনবো না, যার বাড়ি আমি তারে ফিরাইয়া দিব, আমি কারো বাধা মানবো না। আমার নবী আক্কাসকে যখন ডাক দিল নীল ঘরের ভিতরে, বলে কোন দিন তোমায় বাড়ি দিয়েছিলাম আমার তো মনে নাই রে, তারপরেও যদি দিয়া থাকি তোমারে জানাই, তুমি বাড়ি দাও আমার গায়ে, আমি তোমারে শুধাই। আক্কাস বলে, যখন আমায় বাড়ি মেরেছিলেন তখন কেউ ছিল না আমার সামনে, আবার আমি খুলে বলিলেন, আপনি যখন আমার গায়ে আঘাত করেছিলেন, বাড়ি মেরেছিলেন, তখন আমার সামনে কোনো লোকজন ছিল না, আর আমি যখন আপনাকে এই বাড়িটা ফেরত দিব, আপনার আশেপাশে অনেক লোকজন আছে, এত মানুষের সামনে আমি বাড়ি ফেরত দিব না, আপনি সবাইকে একটু দূরে যেতে বলেন। আমার নবী বলে, তোমরা সবাই একটু দূরে যাও। সবাই দূরে গেল। বলে, দয়াল নবী, আমি আপনাকে বাড়ি দিব, যখন আমার গায়ে আপনি বাড়ি মেরেছিলেন তখন আমার গায়ে কোনো জামা ছিল না, আমি আপনার গায়ে যে বাড়ি মারবো আপনার গায়েও কোনো জামা থাকতে পারবে না। আমার নবী পিছনের কাপড় যখন গায়ের জামাটা পিছন থেকে একটু উঠাইয়া দিল, সাথে সাথে চোখের পানি ছাইরা আকাশ কিতাব করিল। পৃষ্ঠ মোবারকে যখন মোহরে নবুয়ত লেখা যায়, সেখানে চুমা খাইল। আকাশ আমি বলিব সবাই। আমার নবী বলে, ওরে আকাশ, কি করলা তুমি বলো নাই আমারে, তুমি বাড়ি যাওয়ার বদলে কেন চুমা খাইলাই আমার পৃষ্ঠের উপরে? বলে, দয়াল নবী, আসলে আপনি আমাকে কখনো আঘাত করেন নাই, আমি আমার মায়ের মুখে শুনেছিলাম আখেরি জামানার নবী এ দুনিয়াতে আসবে, তার পৃষ্ঠ মোবারকে থাকবে মোহরে নবুয়ত। সেই মায়ের কথা শুনে আমি আপনার সেই নবুয়ত দেখার জন্য আমি ব্যাকুল হয়ে আছি, পাগল হয়ে আছি, কিন্তু আমি এই নবুয়ত কখনো দেখতে পারি নাই। এজন্য আমি ছলনার আশ্রয় নিয়েছি, আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দেন। নবী বলে, জান্নাতি তুমি তোমার চোদ্দ পুরুষ গেল হইয়া, এই নবুয়তের উসিলায় তোমরা জান্নাতি হইলা। বলিব খুলিয়া। একই নবুয়ত দেখেছে আবু জাহেল, উতবা, সাইবা, তারা দেখেছিল নবুয়ত, কিন্তু বিশ্বাস করে নাই। মানুষের কাছে বলা বলি করত। শোনেন আমার ভাই, মানুষের কাছে তারা বলা বলি করত যে মোহাম্মদের পৃষ্ঠার মধ্যে একটা টিউমারের মতো দেখা দেখা যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। মানুষের কাছে বলা বলি করত এটা যে নবুয়ত ছিল, আর আমার নবী যে আল্লাহর নবী, এটাই তো কখনো বিশ্বাস করে নাই আবু জাহেল। আমার নবীকে শতবার দেখছে, মোহর নবুয়ত শতবার দেখছে, কিন্তু দেখাও তারা জাহান্নামী, কারণ তাদের মধ্যে ঈমান ছিল না, বিশ্বাস ছিল না। আর যে একবার মোহরে নবুয়ত ভক্তি ভরে দেখছে, চুম্বন খাইছে, সেই ব্যক্তি হয়ে গেছে জান্নাতি।
সুবহানাল্লাহ।
এই জন্য কিছু মানুষ দেখে এটা জান্নাতি হয়েছে, যারা দেখে বিশ্বাস করছে, আর যারা বিশ্বাস করে নাই তারা হয়েছে জাহান্নামী। আপনারা জানেন আমার নবীর একজন বোন ছিল, যাকে দুধ বোন বলে, সাইমা তার নাম। তার একটা ছোট মেয়ে ছিল। আমি খুলে বলিলাম, একদিন আমার দয়াল নবী, দয়াল জিন্দেওয়ানা বসে আছে আমার নবী, বলিব কোনা। নবীর পৃষ্ঠা পরে যখন ওই মোহরে নবুয়ত জল জল করে, ওই বাচ্চা মেয়েটা তখন পৃষ্ঠের উপরে গিয়া নবুয়ত লইয়া খেলা করে। নবুয়ত খেলার জিনিস না। তারপরে সে ছিল মাসুম বাচ্চা, সে মাসুম বাচ্চা ছিল। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বসেছিল, বসার সাথে সাথেই পৃষ্ঠ মোবারকের মধ্যে যে জল জল করতেছে, বিভিন্ন মেলার মধ্যে দেখা যায় একটা বাতি বল আছে, এই বলটা যখন বাতি জ্বলে তখন বাচ্চারা কিন্তু দেখলে খুব খুশি হয়।
হ্যাঁ।
এটা ধরতে চায়, খুশি হয়, এটা নিয়ে খেলা করে। মোহরে নবুয়তটা জল জল করতেছিল, আর ওই সাইমার যে মেয়ে ছোট বাচ্চাটা সে দৌড়াইয়া গিয়া দেখে সুন্দর একটা কি যেন জল জল করতেছে, আর সে এটা নিয়ে হাত দিয়া নাড়াচাড়া করে আর খেলে, আর আমার দয়াল নবী আনন্দ পায়, মুচকি হাসে। এই ছিল তার কথা যে নবুয়ত লইয়া খেলা করে কে? আমি জবাব দিলাম। আমি আপনার কাছে জানতে চাই, এই দুনিয়ায় এমন একজন বেলায়েতের ওলি ছিল,
হ্যাঁ
এমন একজন বেলায়েতের ওলি ছিল, সে তার ঘরের স্ত্রীরা জ্বালায় দিছিল।
হ্যাঁ কই কি কই কি
মানুষ হত্যা করা মহাপাপ।
হ্যাঁ
আর যারা বেলায়েতের ওলি আল্লাহ, যারা মুরিদ হয়, যারা মুরিদ করে, তাদের পক্ষে তো প্রশ্নই আসে না, তারা তো একটা গাছের পাতাও ছিঁড়ে না। আমি জানতে চাই কোন বেলায়েতের কোন ওলি তার ঘরের স্ত্রীকে জ্বালাই দিল, তার কারণটা ছিল কি? আরো একটা কথা জানতে চাই,
হ্যাঁ
আমি বেলায়েত ধরিয়া জবাব দিবেন সুন্দর করে, চলিল খুলিয়া। এমন একজন বেলায়েত ধারী ছিল এই দুনিয়ার উপরে, সে মানুষের কাছে গিয়া গিয়া একটা টিকিট বিক্রি করে। এটাই আমার বেলায়েতের কেমন টিকিট? বেলায়েত কি বিক্রি করার জিনিস কিনা? আমার দেন কইয়া কোন ব্যক্তি টিকিট বিক্রি করে মানুষের কাছে যাইয়া গিয়া বলে আমার এই বেলায়েতের টিকিট কেউ কিনবা কিনা, আমার এটা কইয়া।
হ্যাঁ
আবার সে ছিল আল্লাহর একজন মস্ত বড় আউলিয়া। আমি জানতে চাই বেলায়েতের কোন অলি বেলায়েতের টিকিট দ্বারে দ্বারে গিয়া মানুষের কাছে বলে আমার টিকিট কেউ কিনবা কিনা? এটা কিসের টিকিট? বেলায়েতের কেমন টিকিট এটা যে মানুষের দ্বারে দ্বারে নিয়ে যায় আর বলে যে আমার টিকিট কেউ কিনবা কিনা?
হ্যাঁ।
আমি জানতে চাই, আশা করি সুন্দর করে ইহার মীমাংসা করে দিবেন।
মদিনার ওই রোজার ধুলি আমার চোখে মাখবো সুরমা বলি গো। মদিনার রোজার ধুলি আমার চোখে মাখবো সুরমা বলি গো। আমার যাবে চোখের পর্দা খুলে, যাবে চোখের পর্দা খুলি, অন্ধ নয়ন রবে না রবে না। আমায় নিয়ে যাও গো তোমরা সোনার মদিনা, আমায় নিয়ে যাও গো তোমরা সোনার মদিনা। আমার মন হইয়াছে দেওয়ানা, প্রাণ হইয়াছে দেওয়ানা গো দেওয়ানা। আমায় নিয়ে যাও গো তোমরা সোনার মদিনা, আমায় নিয়ে যাও গো তোমরা সোনার মদিনা, আমায় নিয়ে যাও গো তোমরা সোনার মদিনা।
মারহাবা মারহাবা।